আমরা এবার ফিরছি সপরিবারে, ম্যাডামও ফিরছেন।
একদম।
হ্যাঁ,
খুব আনন্দ হলো, মজা হলো।
হ্যাঁ, ছেলে বৌমা সবাই।
নাতির মুখে ভাতে সবাই এসেছিল।
হ্যাঁ,
সবাই আছে, সবাই।
আমাদের সেই প্রদীপ নিয়ে যাচ্ছে, সকালে খুব সুন্দর নিয়ে এসছে। হ্যাঁ, ওর হাত গাড়ি খুব ভালো, গাড়ি খুব ভালো চালায়। হ্যাঁ, ধরে চালায়, ঠিকই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যা খুব আনন্দ হলো। এবার ফিরছি, দেখি রাস্তায় যদি সেরকম কিছু সিনারি পাই নিশ্চয়ই তুলবো, আপনাদের দেখানো হবে। যতটা পারবো আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, ওকে। বেরোতে বেরোতে একটু রাত্রি হয়ে গেল। রাত্রের শহরের আলো ঝকমক করছে চারিদিক। এর মধ্যেই আমরা রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ, খুব ভালো জায়গা, ছোটোখাটো একটা সিটি,
এখানে তো দক্ষিণেশ্বর
সব সামনে। এখান থেকে দক্ষিণেশ্বর, কলকাতা, হ্যাঁ পাশাপাশি সব
ঘরের সামনে অনেক।
দক্ষিণেশ্বর।
এইখানে একটু আসি।
রাত্রিরে হাই রোডের অবস্থা দেখুন, গাড়ি পায়ে পায়ে ছুটছে, আবার এক এক জায়গায় আটকে যাচ্ছে। হাই রোডের কি অবস্থা দেখুন, এক এক জায়গায় ভালোই জ্যাম লাগছে, আবার কিছুটা গিয়ে আবার ফাঁকা, আবার গাড়ি ছুটছে, এই আবার সেই জ্যাম, সিগন্যালিং জ্যাম।
কি ব্যাপার, এখানে কিসের জন্য ওয়েট করছো?
এখানে চা খাবার জন্য অপেক্ষা করছি।
ও চা খাবে,
গাড়িটা দাঁড় করিয়ে চা খাবো বলে অপেক্ষা করছি।
আদার্স টি স্টল,
এটা হচ্ছে উলুবেড়িয়া,
কোলাঘাটের আগে
এই যে ঘোষ টি
টি স্টল।
জগন্নাথ জেঠুদের মনে হয় না ঘোষ টি স্টল না। বলছি চা হবে তো? চারটে চা করে দাও।
এই কি চা হবে গো?
তাহলে চা খাওয়া হচ্ছে,
এই যে চা, গরম গরম চা চলে এসছে, লাল চা, আদা দিয়ে। বাহ, দারুণ টেস্ট কিন্তু।
কোথায় ঘুরছে?
এই টেস্ট, আদাটা পাওয়া যাচ্ছে।
চাটা ভালো, একদম বেশ মাইল্ড টেস্ট, বেশ ভালো।
টেস্ট ভালো,
গরম তো আছে তোমার চাটা বেশ ভালো। এই যে গরম চা, এই যে
চাটা বেশ ভালো, আদা দিয়ে চা
বাহ,
খুব টেস্টফুল,
দারুণ দারুণ। আদার ঝাঁঝটা পুরো ভালো বোঝা যায়।
দারুণ দারুণ। বাহ, লাভলি ব্রিজটা লাগছে,
সব বিক্রি হয়েছে এখন এরকম তোমার ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার ইন্সপায়ার হয়ে করেছে।
খুব সুন্দর ব্রিজটা করেছে।
এইমাত্র ব্যাক করে আসলাম, এইমাত্র নামলাম আর কি।
হুম হুম।
চুল টুলের কি অবস্থা। ঠিক আছে, সঙ্গে থাকুন, খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো। সঙ্গে থাকুন, আরো অনেক কিছু দেখতে পাবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।